নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দেব এক চামচ কুচিয়ে রাখা রসুন। রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে এলে, রসুনটা থেকে একটু ফ্লেভার এলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ পেঁয়াজ কুচি। দিয়ে আবারও একটু আমি হালকা নাড়াচাড়া করে নেব। এটা একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি অ্যাড করে দেব কুচিয়ে রাখা আলু। আলুগুলো আমি এভাবে সরু সরু করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকেও সরু সরু করে নিতে পারেন। দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেব। এবার এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আর এখানে আমি দিয়ে দেব একটি ডিম। ওপর থেকে দিয়ে দেব সামান্য ধনে পাতা কুচি। আর এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে আমি একটি ডিশ চাপা দেব যাতে আলু আর ডিমটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার এই সমস্ত উপকরণ খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে দেব আর ডিমটা একদমই আলুর সাথে ঘেঁটে দেব। এভাবে খুন্তি রাগা দিয়ে ভেঙে ভেঙে নেব। এভাবে এটা কিছুক্ষণ ভেজে নেব আমি। এটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এটা আমি তুলে নেব। চলে যাব আমি নেক্সট স্টেপে। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি আর তাতে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা একটু চারিদিকটা মাখিয়ে নিয়ে এখানে আমি অ্যাড করে দেব উষ্ণ গরম জল। দিয়ে এটা খুব ভালো করে আমি মেখে নেব। এটা মাখা হয়ে গিয়েছে। এটা থেকে আমি দুটো লেচি করে নিয়েছি বড় বড়। এবার এই দুটো আমি রুটির আকারে শেপ দিয়ে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব এক পাতা সস। আপনারা চাইলে সসটা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে এক পাতা দিলাম। দিয়ে চারিপাশটা আমি লাগিয়ে নেব। আর রুটির যেহেতু আমি দুটো রুটি করেছি তাই দুটো রুটির গায়ে এভাবে আমি লাগিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দেব যে ডিম আর আলুর পুরটা আমি বানিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দেব, ঠিক এভাবে সুন্দর করে।
এভাবে সুন্দর করে দেওয়ার পর খুন্তিটা দিয়ে এভাবে চেপে দেব, আলুগুলো ঘেঁটে যাবে, যেন না শক্ত হয়ে থাকে। এবার আরও যে একটা রুটি ছিল সেটা এর ওপর থেকে ঠিক এভাবে আমি দিয়ে দিয়েছি। এভাবে আমি চারিপাশটা ঠিক হাত দিয়ে প্রথমে মুড়ে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে মুড়ছি। চারিপাশটা মোড়ার পর আমি এখানে একটি কাঁটা চামচ দিয়ে এর চারিপাশটা ঠিক এভাবে ডিজাইন করে নেব বা মুখটা একদম জয়েন্ট করে নেব যাতে না মুখটা খুলে যায়। এভাবে আমি পুরোটা চারিপাশটা করে নিয়েছি। এবার এখানে একটি ছুরি দিয়ে আমি মাঝ বরাবর ঠিক এভাবে কেটে নেব। আর আমি কিভাবে কাটছি তা আপনারা দেখতেই পেয়েছেন। আবারও মাঝ বরাবর এভাবে আমি কেটে নেব। এই সাইডতেও আমি একবার কেটে নেব। এভাবে সুন্দর করে আমি কেটে নিয়েছি। এখান থেকে কিন্তু পুরটা একটুও বেরিয়ে যায়নি। এভাবে আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেব তাওয়াতে পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার যেগুলো আমি কেটে নিয়েছিলাম সেগুলো এখানে এক এক করে অ্যাড করে দেব। এভাবে হালকা আঁচে কিছুক্ষণ ভাজার পর এগুলো আমি উল্টিয়ে দেব। এবার এটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এটা আমি তুলে নেব। এ পর্যায়ে আমি বাকিগুলো ভেজে তুলে নেব। আমার টিফিন রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।